জগৎবল্লভপুর ইছানগরী মহাশ্মশানে অনুষ্ঠিত হয়ে গেল শ্মশান Kali puja. জগৎবল্লভপুর থানাধীন ইছানগরীতে একটি শ্মশান রয়েছে, যেটি ইছানগরী নিমতলা মহাশ্মশান নামেই পরিচিত। জগৎবল্লভপুর সুকান্তপল্লী কলোনি, ইছানগরী, পালপাড়া, বালিগ্রামের একটাই শ্মশান নিমতলা মহাশ্মশান। এখানে যুগ যুগ ধরে মহাসাড়ম্বরে পূজিত হয়ে আসছেন মা কালী। লোকমুখে শোনা যায় এই ইছানগরী নিমতলা মহাশ্মশানের মা কালী নাকি ভীষণ জাগ্রত। মায়ের কাছে মন থেকে চাইলেই তা পাওয়া যায়। অনেকে পেয়েওছেন বলেই জানান এলাকার মানুষ। প্রতি বছর এই দিন কয়েকশো ভক্ত বাঁকে করে গঙ্গার জল বয়ে এনে বিকেল থেকেই মায়ের বেদিতে ঢালেন। তারপর জাঁকজমকভাবে প্রতিমা নিয়ে আসা হয় মন্দিরে। তারপর সন্ধ্যা থেকে ভোগ বিতরণ। সারা রাত্রিব্যাপী চলে মায়ের আরাধনা। বাদ্যযন্ত্র দ্বারা দর্শনার্থীদের মনোরঞ্জন, আতশবাজি প্রদর্শন এই পুজোর এক অন্যরকম নিদর্শন। প্রতি বছর এই পুজোকে কেন্দ্র করে বসে মেলা। দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষের সমাগমের মধ্য দিয়ে পূজা সম্পন্ন হয়। জগৎবল্লভপুর থেকে বিশ্বজিৎ দত্তের রিপোর্ট, JBP news Bangla.